নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম হাজিরিন, গত কিছুদিন যাবৎ আলোচনা চলতেছিল সূরা ইখলাসের ব্যাপারে, যা আমরা অবগত আছি। আজকে এমন একটা আমল শিক্ষা দিব, এমন একটা আমল শিক্ষা দিব যেই আমলটা যদি আপনি প্রতি নামাজের পর করতে পারেন, দৈনন্দিন জীবনের সাথে লাগায় নিতে পারেন, অতি সহজ একটা আমল। এই আমলটা যদি করতে পারেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, হাদিস কখনো মিথ্যা হতে পারে না। আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো অশুভ শক্তি অর্থাৎ জিন জাতি, অর্থাৎ কোনো কবিরাজি কারবার অথবা মানুষকে ক্ষতি করে কুফরি, এমন কোনো কিছুই আপনার কাছে তো দূরের কথা, আপনার আশেপাশেও আসতে পারবে। অনেকে বলেন না, হুজুর আমাকে অমুকে তাবিজ করছে। অনেক কবিরাজের কাছে দৌড়ান যে আমার মেয়েকে তাবিজ করছে, আমার মেয়ের বিয়ে হয় না, আমার সন্তানকে তাবিজ করেছে যেন সন্তান মরে যায়, আমার সাথে শত্রুতা করে আমার সাথে আমাকে তাবিজ করছে যেন আমি ধ্বংস হয়ে যাই। এমন করে না? আবার অনেক সময় অনেক জিন জাতি মানুষদের, যারা দুষ্ট জিন, তারা কিন্তু মানুষদের অনেক ক্ষতি করে, এমন কিছু করে কি করে না? তো এইগুলো থেকে বাঁচার জন্য আজকে এমন একটা আমলের কথা বলতেছি। এই আমলটা যদি আপনি করতে পারেন, নিজের জীবনের সাথে লাগায় নিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দয়ায় আপনাকে কোনো কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না, কোনো কবিরাজ ক্ষতি করতে পারবে না, কোনো অশুভ শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না, অর্থাৎ জিন জাতি আপনার কাছেও আসতে পারবে না। সে আমলটা হলো, কেউ যদি ফজর এবং মাগরিব, কথাটা মনে রাখবেন, ফজর এবং মাগরিব এই দুই ওয়াক্তে শুধু তিনবার করে, আর বাকি তিন ওয়াক্তের মধ্যে একবার করে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পরে আয়াতুল কুরসি কুরসি আপনি পড়ে তারপর এই তিনবার করে পড়বেন। পড়ার পর তারপর আপনি ফুঁক দিয়ে সারা শরীরের মধ্যে আপনি এভাবে মেসেজ করে দিবেন, আবার একবার ফু দিয়ে আবার সারা শরীরের মধ্যে দিবেন, আবার ফুঁক দিয়ে আবার সারা শরীরের মধ্যে মেখে দিবেন। এভাবে তিনবার ফুঁক দিয়ে সারা শরীরের মধ্যে আপনার হাতকে বুলায় দিবেন।
শুধু ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর হলো তিনবার করে, আর জোহর, আসর এবং এশা এই তিন ওয়াক্ত নামাজ হলো একবার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ, দুই নাম্বার সূরা ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, তিন নাম্বার সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস। এটা হলো তিন ওয়াক্তের মধ্যে শুধু একবার করে, আর ফজর এবং মাগরিব হলো তিনবার করে। যদি এই আমলটা যদি আপনি করতে পারেন, আপনাকে কোনো মানুষ, কোনো জিন, কোনো কবিরাজ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই আমলটা হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত আমলটি করার তৌফিক দান করুক, জোরে বলেন।